Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে বিয়ের আগের দিন, আর বিয়ের আগের দিন মানে প্যান্ডেল শুরু, সবজি আর যা যা ডেকোরেটার্সের মাল সবই বাড়িতে ঢুকে যাবে একে একে।
তো আমাদের মুদিমাল চলে এসছে, সব মুদিমাল মা, মানে বিয়ের বিয়ের যাবতীয়, শুধু চাল ডালটা বাকি। ওই যে
বিয়ে হবে হবে হবে, আজকে পাঁচ দিন, কালকে সাত দিন, এতদিন বাকি থেকে আর বিয়ের দিন লাস্ট অবধি চলে গেল। আর সব বাজারও করা কমপ্লিট, মোটামুটি যা খাওয়া হবে বিয়ের আগের দিন থেকে বিয়ের পরের দিন অবধি তো সবই চলে এসছে। আর একে একে প্রচুর কাজ হচ্ছে। আর আমাদের ঠাকুর ঘরও সেজে উঠেছে।
আমাদের টেবিল চেয়ারও এই এসে গেল, সব তুলতে থাকুক, তারপরে তোমাদের দেখাবো। আর মেয়েটাকে যা হোক করে ঘুম পাড়ালাম, না হলে সারা রাত দাপাবে। আর মা গেল বাজার করতে।
কি আমি তোমাদের ব্লগে গল্প করেছিলাম তো যে আমার মা একাই একশো, তো সেটাই দেখো যাবতীয় কাজ নিজে হাতে করে করছে। যেহেতু আমার বাবা আসতে পারছে না, যেহেতু অফিসে ছুটি পাচ্ছে না, সেহেতু মা নিজের হাতে করে সবটাই করছে একদম প্রথম থেকে শেষ অবধি। আর এখানে দেখো আদিরার বিয়ের দিনই আদিরার পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা, তো এখানে ওকে নিয়ে পড়াতে বসেছি। মাথায় তো কিছু ঢুকছে না, তবুও আমার পড়াতে হচ্ছে, এরকমই একটা ব্যাপার আর আমার মেয়ের বাংলার গাড়ি মোটেও এগোচ্ছে না।
অনস্বংযুক্ত শব্দ কি কি হয় লেখো, মনে করো।
বলো তো ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের এই বাংলাটা নিয়ে এত সমস্যা হয় কেন? ভাবলেই কেমন লাগে, একটা বাঙালি ঘরের বাচ্চা, বাঙালি বাচ্চা অথচ বাংলা লিখতে পারে না, তো এটা ভীষণই খারাপ একটা ব্যাপার। আর যেহেতু এটা আমারই দোষ, মানে একদম ছোট থেকে ওকে আগে বাংলাটা শেখানো হয়নি, যার জন্য আজকে এই ভোগান্তিটা হচ্ছে। তবে চেষ্টায় আছি, নিশ্চয়ই সফল হব। আর এই দেখো, বলে না মেয়েরা ফেসিয়াল করে, মেয়েরা ময়দা মাখে, এটা কি হচ্ছে তাহলে? হ্যাঁ, মেয়েরা ট্রিটমেন্ট করে, কিন্তু সেটা ময়দা মাখে না। আর এখন ছেলেরাও এগুলো করে। Good morning. তো সকালবেলাই আমাদের ফার্স্ট ডে আইবুড়ো ভাত, তো তার জন্য প্রিপারেশন চলছে জোরো সোরসে। আর এখানে প্যান্ডেলও রেডি দেখো। আর রাঁধুনি চলে এসছে, রান্না করছে আমাদের। আর আমি তো ভীষণই কাজের মধ্যে, আমাকে দিয়ে খাটাচ্ছে, সব কাজ করছে, একবার ওপরে নিচে এরকমই করছি আমি। তো যাই হোক, বিয়ে বলে কথা, একটু তো করতেই হবে। আর আর এই দেখো আমাদের হ্যান্ডসাম আঙ্কেল কেক নিয়ে এসে রেডি। আর আঙ্কেলের সবথেকে ভালো ব্যাপার হচ্ছে আঙ্কেলের মানে ভীষণই মন খোলা একটা মানুষ। যেই দেখছে আমি ভিডিও করছি অমনি একটু পোজ দিয়ে দিয়েছে। আর পোজটা দেখো কত সুন্দর দিয়েছে, একদম হ্যান্ডসাম মানুষ আর কি। এখনকার ছেলেরা ফেল হয়ে যাবে আঙ্কেলের কাছে। তো চলো, আর আমাদের তত্ত্ব এসে গেছে সকালবেলার, মানে মাছ দিয়েছে আর মানে কী সব দিতে হয়, ঘটি, তেল, হলুদ, তো পান, সেগুলোই দিয়ে গেছে মেয়ের বাড়ির থেকে।
তো আমি এখন স্নান করে এলাম, আর মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি আগেই।
আর আমি আজকে রেডিমেড হেয়ার স্পা করেছি নিজে নিজেই, মানে হেয়ার স্পা হয়েছে না কি হয়েছে জানি না, এমনি লাগিয়েছি, জাস্ট ধুয়েছি প্লেন জল দিয়ে। আর ওয়্যাক্স করতে হবে, জানি না আজকে হবে কি না। আর আজকে সন্ধেবেলা একদম সব লোকজন আসবে, বাড়ি জমজমাট, মেহেন্দি পরা হবে, আর নেলসও করবো আজকে। নেলস করবো না করবো না তো ঠিকই ছিল, করবোই না, কিন্তু দেখতে তো খুব ভালো লাগে, বাট নেলসের খুব ক্ষতি হয়, সেই জন্য ভেবেছিলাম করবো না। তো আর আমার বৌমনি টৌমনি সবাই দেখি নেলস করেছে, যার জন্য আমার এখন মনে হয়েছে না ওদের পাশে আমার এরম নখ নিয়ে থাকলে একদম বাজে লাগবে। তো আমি তাই নেলস করবো আজকে, মানে একদম হালকা লেন্থের ওপর করব, ন্যাচারাল টাইপের, যাতে বিয়ে মিটে গেলেই আমি রিমুভ করে দিতে পারি, না আমার বড্ড অস্বস্তি হয়। তো চলো শাড়ি পরবো এখন, রেডি রেডি হয়নি, করা রিলস বানাবো, তো দেখতে থাকো ব্লগটা। ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখো।
এখন চলছে, হ্যাঁ ওই এক এক সময় একটা ওঠে।
ওই জন্য প্লেন দিলে কি হয় না, ওটা সবসময় পরা যায়।
এটা আমার ব্লাউজ। হ্যাঁ বাবা,
এটা তো সেই ইয়ে শাড়ির মতো লাগছে, সেই কি শাড়ি বলে,
এই তো আসবে ব্লাউজ রেডি সবার। আর এই যে দাদা, যার কথা বলি, দাদা বানিয়ে দেয়।
তো এরই নাম বলো তো বিয়ে বাড়ি। কত মজা হচ্ছে বলো তো, একটা বাড়িতে বিয়ে বা কোনো অনুষ্ঠান হলে কতই না মজা হয়, তাই না? আর এখানে দেখো আমার আর এক আঙ্কেল চলে এসছে। সব আঙ্কেলগুলো আমার দারুণ হয়েছে, মানে একদম মজাই মজা। আঙ্কেলগুলো ছাড়া আমার ভালোই লাগে না কিছু। আর তোমরা কি ভাবছো আমার দাদার পিছনে সবাই লাগছে? না, এটা ভুল, ও কিন্তু সবার পিছনে লাগছে, আমার মা আর বিশেষ করে মাসির পিছনে। তো এই চলতে থাকুক, মজা হতে থাকুক, আর তোমরাও দেখতে থাকো।
আচ্ছা আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে। হ্যাঁ, নোট নেবে বলে দেখো প্রণামটা কেমন করলো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
চেয়ে চেয়ে টাকা নিল।
আর কিছু চাই না। মাল করি ব্রাহ্মণের কত পড়ছে তাই দেখা যায়।
পড়েছিল তো গেল কোথায়?
আমরা দেখতে থাকি, দেখাও তো দর্শক চাই।
এই পাখা একটু হালকা।
হ্যাঁ
তারপর একে একে বড়রা আশীর্বাদ করে নিল। আর ব্যাপার হলো ওর আইবুড়ো ভাত খাওয়ার আগে একটাই দাবি ছিল, কে কী দাও আমায় জানি না, কিন্তু আশীর্বাদ করতে এসে আমায় পঞ্চাশ একশো টাকা করে অবশ্যই হাতে দিয়ে যাওয়া। সেই মতো সবাই ওকে তাই দিচ্ছিল। আর বেশ ভালো টাকাই কালেকশন হয়েছিল। আর সবাই ওকে একটু এক্সট্রা এক্সট্রা আশীর্বাদ করছিল, কারণ ওর যাতে একটু মাথাটা ঠান্ডা হয়। এবার সুমতি আসে বউকে পেয়ে। আর এখানে দেখো টাকা কালেকশন হচ্ছে, যে কত টাকা পেয়েছে সেটাই দেখা হচ্ছে। তবে এখন ওকে দেওয়া হবে না, বিয়ের দিন যেদিন যাওয়া হবে সেদিন ওকে দেওয়া হবে, এরকমই একটা ব্যাপার ছিল। তো চলো সবাই একটু আশীর্বাদ করে নিক, মাসিরা, মামারা, আঙ্কেলরা, যারা যারা ছিল সবাই। আর তার মধ্যে আমার মেয়ে একটা ভালো কথা বলেছে, বলছে মা আমিও মামাইকে আশীর্বাদ করব। না ও বুঝতে পারছে না কি হচ্ছে, আর বলছে আমিও মামার মতো আইবুড়ো ভাত খাবো। তো সেটা ওর থালায় আবার সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দেওয়া হয়েছিল। তো ও ভীষণই হ্যাপি, বাচ্চারা যাতে হ্যাপি তাতেই করা উচিত।
দিতে হবে। পড়ে যাবে টেবিল অল্প।
মামাইকে মিষ্টি খাওয়াও।
এই একশো টাকা দিতে হবে।
আমার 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 কাছে এসো, যা বাদ দে, তুই যা, তুই পাশে যা, তো পাশে দাঁড়া।
আমি কি করবো? মিষ্টি খাওয়া ভাইকে খাওয়া।
আচ্ছা এই তুই মার পাশে দাঁড়া, মার পাশে দাঁড়া, মার পাশে দাঁড়া।
আয় মিষ্টি খাবো, আয় আয়।
যা শোনা, যেতে হয়, যা শোনা।
পাগল, আমিও ধরো নিয়ে যাবো ও কি করবো?
কি কারণে?
এই এই গরম কিনে দেখো, গরম কিনে দেখো।
মিষ্টি খাবো নাকি? ও বললে হবে না।
এই নাও তুমি খাও, এই নাও তুমি খাও, তুমি খাও।
পায়েসটা খাওয়া তাই নেই।
মামা মামাকে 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 খাওয়াচ্ছে।
এই লাইট এখানে লাইট দিয়েছি বলে।
হুম
এই
হ্যাঁ, বড় লাইট হলে ভালো হতো।
হয়েছে? বলো ভালোভাবে বিয়ে করতে যাবে।
দুষ্টুমি করবে না, একদম দুষ্টুমি করবে না।
না, এবার আমরা খাই, এবার খাই।
এই বলে যে দুষ্টুমি করবে না।
যা বিয়ে
হ্যাঁ
প্রদীপটা প্রদীপটাকে নামিয়ে দিচ্ছি, তারপর এই হ্যাপি বার্থডে হয়ে গেল।
করবে সব।
হ্যাঁ, আবার রাতে কেক কাটা হবে। হ্যাঁ হ্যাঁ, তুই খা।
এই এই হ্যাপি বার্থডে বিয়ে।
রাতে কেক করবো না, রাতে কেক কাটবে।
ওষুধ সিঁদুর
হ্যাঁ
না, কেক কাটার জন্য বসে থাকো না, আমি আমার
এই পয়সাগুলো আগে আগে পকেটে।
পাঁচজন লাগবে না?
ওষুধে সিঁদুর দাও।
হ্যাঁ, দিচ্ছে নাও।
আচ্ছা
বাহ, হাওয়া দিচ্ছে মানে।
না, আমি তো সেইভাবে আমি জানি আইবুড়ো
প্রিয় তো।
তোমার মা যে কি কালার চুজ করবে?
পার্পল।
পার্পল।
এই আমার শাড়ির সাথে পার্পল ভালো লাগবে? গ্রিন। তাহলে নিউডটাই করে দেবো।
তাহলে অন্য কালার কর, তাহলে সবার সাথে যাবে।
মিউট মিউট, তারপর গ্লিটার দেবে না? ও নিউটের সাথে মিউট নিউটের সাথে গ্লিটার দিলে ভাল লাগবে না অন্তত।
তো আমি এখন আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, তোমার অনেক আইডিয়া। তো এখন আমি নেল আর্ট করতে বসে গেছি, এরপরে রাতে হবে মেহেন্দি।
তো বন্ধুরা তো বন্ধুরা মা একদম নেলাপিস করলে একদম বিচ্ছিরি লাগে, বিচ্ছিরি,
তো আগে আমি করে নিই নেল আর্টটা, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে।
একদম বিচ্ছিরি লাগবে। দেখুন
নিউডের ওপর করবো ভেবেছি।
মিউট মিউট করবে, কিন্তু মিউটটা হাতে ভাল লাগে না। উনি উনি বেশি সাজুনি মেয়ে। আমার মুখ একদম না, আমার মুখ একদম তুলবে না।
না না, ওটা গামলার মধ্যে টাকা রাখছো।
আর কত লোক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মতুয়া সম্প্রদায়ের যে একটা প্রথা আছে, যা হোক কিছু মানে তারই র্যালি বেরিয়েছে আর কি। আর তো ভীষণই ভালো লাগে এটা দেখতে, সব বড় বড় ড্রাম বাজায়। আর আমার মাও চলে এসেছে দেখো বরের টোপর নিয়ে, তাই শাঁখুলু বাজাতে বললো আগে থেকে। আর যেটা হয়েছে, বিয়ে চলে এসেছে কিন্তু কেনাকাটা এখনও শেষ হয়নি, কেনাকাটা চলেই যাচ্ছে।
পরে এলি, পরে মাপ নিয়ে এলি, টোপরটা পরে মাপ নিয়ে এলি। এই মিঠু।
ও কি ব্যবস্থা করবে? ফোন করতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখতে পাচ্ছি না এখানে কি আছে।